সকলকে রাম রাম। তা বন্ধুরা, এখন তোমাদের দেখাতে চলেছি অতি প্রাচীন ভোলে বাবার নীলাক্ষেত্র ভূমি। আর এই সেই দেখো জটা মন্দির, এই সেই জটা মহেশ্বর মন্দির, যেখানে ভোলে বাবা হাঁটু মাটিতে ঠেকিয়ে চুলটাও কিন্তু মাটিতে ঠেকিয়েছিল। তাই এখন মন্দির বন্ধ হতে চলেছে, তাই মন্দিরের ভেতরে আমি ভিডিও করতে পারলাম না বন্ধুরা। আর এই পাশে একটা কুণ্ডও কিন্তু রয়েছে, সেই কুণ্ডটা তোমাদের দেখানোর আমি চেষ্টা করছি। দাঁড়াও, এখানেই ভোলে বাবা স্নান করেছিল, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, এই সেই কুণ্ড, এখানেই ভোলে বাবা কিন্তু স্নান করেছিল। আর এই সেই মন্দিরে আমি চেষ্টা করছি, দেখি বন্ধুরা হয় কি না, তোমরা দেখো। তো এই সেই মন্দিরের ভেতরে, আর এই সেই জায়গা যেখানে ভোলে বাবা হাঁটু ঠেকিয়েছিল এবং চুলকে মাথার নিয়ে মানে ওই পাথরের ওপরে রেখেছিল, এই সেই জায়গা বন্ধুরা। তাই এইবার তোমার ভিউটা দেখাচ্ছি বন্ধুরা, অসাধারণ ভিউ, তোমরা অবাক হয়ে যাবা বন্ধুরা। ভিউটা দেখো, মেঘটা দেখো। আর ঠিক ওই পাহাড়ের ওপরে কিন্তু আমি গেছিলাম, তো ওখান থেকে নেমে এসেছি বন্ধুরা। তখন তো মেঘ ছিল, দেখাতে পারিনি। এই চারো সাইডে এই হঠাৎ আবার বেশি মেঘ হয়ে গেছে, আর পুরো ঘোলা হয়ে গেল বন্ধুরা, তোমাদের দেখাতে পারলাম না। তা বন্ধুরা, এতদিন তো ভগবান রামচন্দ্রের নীলাভূমি আমি দেখছিলাম, এখন কিন্তু ভোলে বাবার নীলাভূমি দেখলাম আজকে বন্ধুরা। তা বন্ধুরা, তোমরা কি এই ভিডিওটা শেয়ার করতে পারবো না? যত ভোলে বাবার ভক্ত আছে পুরো বাংলা, পুরো ভারতবর্ষ, তার পৃথিবীতে সবার কাছে দেখিয়ে দাও তাদের নীলাভূমি, ভোলে বাবার নীলাভূমি সেই জায়গা বন্ধুরা। এটা মহারাষ্ট্রের নাসিক জেলা অবস্থিত বন্ধুরা। আর বন্ধুরা, এটা যদি অন্য কোনো দেশ থেকে দেখো, এটা কিন্তু ভারতে অবস্থিত। তা বন্ধুরা, তোমরা প্রেম থেকে আজকে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে লিখে যাবা har har Mahadev.